আজকে দ্বিতীয় দিনে যে জায়গা দিয়ে শুরু করলাম, এই সেকশন দুইয়ের এই প্লট এরিয়া, এখানে যেভাবে আবাসন শিল্প গড়ে উঠেছে, সে আশির দশকের আমার বাবা মরহুম এস এ খালেক, যিনি এই এলাকার সাবেক পাঁচবারের এমপি, তার আমলে কিন্তু এগুলো তখন অনুন্নত ছিল। পরবর্তীতে আজকে যে দেখছেন এই আবাসন শিল্প সহ এলাকাবাসী, এরা অত্যন্ত বিবেকবান এবং তারা প্রত্যেকেই সচেতন নাগরিক। আমি তাদেরকে আমার ঐতিহ্য, তাদের এলাকার উন্নয়নে আমার অবদান, আমার পরিবারের অবদান, কেন আমাকে ভোট দিয়ে নির্বাচিত করলে স্থানীয় বাসিন্দা, স্থানীয় ছেলে হিসাবে, সন্তান, মিরপুরের সন্তান হিসাবে তাদের যে কোনো বিপদে আমি পাশে থাকতে পারবো, সেই অঙ্গীকার তারা সমর্থন দিয়েছেন যে আমার বাবার সুনাম আছেন এই এলাকার কল্যাণে, তাই তারা আমার কাছে তাদের আশা বা ভরসা দেখতে পাচ্ছে। আমি অত্যন্ত ইতিবাচক এবং তাদের এই সমর্থন দেখে আমার ভালো লাগছে যে মানুষ তার অতীতকে কখনো ভুলে না এবং যেখানে যার সক্ষমতা আছে দেয়ার, তারা সেটাকে বিবেচনায় নেবেন। আমি আমি আশা করছি এই এলাকায় ফুটবলের বিশাল জয় হতে যাচ্ছে। দেখেন, আমি তেত্রিশ বছর তো বিএনপির সাথেই জড়িত। আমি আশৈশব আমার বাবা এস এ খালেক সাবেক এমপির সাথে এই মিরপুরের উন্নয়নে কিন্তু আমি সক্রিয়ভাবে ভূমিকা রেখেছি। আমি নিজে গত সতেরো বছর যেভাবে এলাকাবাসীর পাশে ছিলাম, নেতাকর্মীকে ঐক্যবদ্ধ করে রেখে তাদের দুঃসময়ে তারা যখনই জেল জরিমানায় যেত, আমি কিন্তু তাদের পাশে আইনি সহায়তা সহ তাদের পরিবারের খোঁজ নিয়েছি। আমি নিজে বিরাশিটি মামলা নিয়ে, এমনকি আমি ক্যান্সারে আক্রান্ত হয়েছিলাম, সেই রোগের সময়ও কিন্তু আমি এলাকায় আন্দোলনে সবসময় পাশে ছিলাম। তা আমি আল্লাহর ইচ্ছায় সুস্থ হয়ে জনগণের পাশে যেমন ছিলাম, ঠিক তেমনি ভাবে আমি আছি। কিন্তু আমি আবারও বলছি, আমার এখানে আমি ছাড়াও আরো এগারোটি রাজনৈতিক দলের প্রার্থী আছেন। তবে জামাত ইসলামের যিনি আছেন উনিও যেমন গুমের নির্যাতনের শিকার, ঠিক তেমনি বিএনপির প্রার্থীও আপনারা জানেন সেই একই গুমের বিপক্ষে আন্দোলন করেছেন। কিন্তু তারা প্রত্যেকে এলাকায় একদমই নতুন, তাদের অতীতে এলাকার উন্নয়নে বা সামাজিক কর্মকাণ্ডে কোনো অবদান বা ভূমিকা নেই। বিধায় আজকে এই যে এলাকা দেখছেন, এদের মানুষের ব্যবসা বাণিজ্য, পরিবার পরিজনের সুরক্ষা বা নিরাপত্তা দেওয়ার সক্ষমতা কতটুকু, তারা কিন্তু ভোটাররা এটা বিবেচনায় নিচ্ছেন। তো যে কোনো দলই কিন্তু হয়তো নবীনদের আগমন ঘটাবে, কিন্তু জাতীয় নির্বাচনে, সংসদ নির্বাচনে ভোটাররা কিন্তু সার্বজনীন। তারা চিন্তা করেন তার এলাকার সার্বজনীন কর্মকাণ্ডে সবচেয়ে বড় কথা তাদের পরিবার পরিজন, সহায় সম্পত্তি, ব্যবসা বাণিজ্য সুরক্ষা এবং নিরাপত্তাকে দিতে পারবেন। কিন্তু আমার বাবা এই বৃহত্তর মিরপুরের উন্নয়নে মূল রূপকার আলহাজ এস এ খালেক সাবেক এমপি, এবং তার সন্তান হিসেবে আমি গত সতেরোটি বছর না তেত্রিশ বছরের এই মিরপুরের রাজনীতিতে, বৃহত্তর মিরপুর রাজনীতিতে আমি সক্রিয়ভাবে ভূমিকা নেই। তা আমার যে সমর্থকরা আছেন তারা জানেন আমি কখনোই মহামারী করোনা সহ কখনোই কিন্তু এলাকা থেকে ছেড়ে যাইনি। সেই করোনার সময়ও কিন্তু জনগণের পাশে থেকে আমি ত্রাণ বিতরণ করেছি, তাদেরকে স্বাস্থ্য সচেতনতা সামগ্রিক দিয়েছি। তা আমার কাজই হচ্ছে আমি জনগণের লোক, আমার আব্বা উনি জননেতা ছিলেন, আমরা একজন সমাজকর্মী, এলাকার মানুষের পাশে দাঁড়ানো আমাদের এটা রক্ত মাংসে মিশে আছে। তো সেই হিসাবে আমি বলবো, আমি মিরপুরের সন্তান, মিরপুরবাসী যার দায়বদ্ধতা বেশি, যার দরদ বেশি এই এলাকার জন্য। আমার জন্মস্থান না, আমার চোদ্দ পুরুষের স্থানে মিরপুর। তো আমার যেহেতু কমিটমেন্ট অ্যান্ড কন্ট্রিবিউশন এখানে আছে, তাই আমি যারা আমি যেহেতু accountable more than any one, আমি যেটা হৃদয়ে অনুভব করবো আমার মিরপুরের ক্ষতি বা মিরপুরের কষ্ট, সেটা তো অন্য কেউ অনুভব করতে পারবেন না। আমি ইতিমধ্যেই ব্যাপক গণসংযোগ করে জনগণের মত নিয়ে আমি যে সমস্যাগুলো নিয়েছি, প্রথমে আমরা যেটাকে করতে যাচ্ছি, যদিও আমি একটু অন্যভাবে বলবো, আমার মিরপুর আমার বাংলাদেশ, পাশাপাশি গ্রিন মিরপুর ক্লিন মিরপুর। এই ক্লিনলিনেস এই মিরপুরে আমার যে মার্কা ফুটবল, আগামী বিশ্বকাপে আপনারা জানেন বাংলাদেশের এক নম্বর খেলা হচ্ছে ফুটবল। এই ফুটবলের জনপ্রিয়তা একটি ফ্রি কিকের গোলের মাধ্যমে শুধু যে এই নির্বাচনী ম্যাচ জয় করার চেষ্টা করছি তা না, একটি গোল এই এলাকার সকল পঙ্কিলতা, মাদকের সমস্যা, সন্ত্রাস সবকিছুকে দূর করবে, পাশাপাশি মিরপুরকে জঞ্জাল মুক্ত করবে, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করবে, যেন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকেনগুনিয়া, চিকনগুনিয়া থেকে শুরু করে কোনো ময়লা আবর্জনা যাতে এখানে না থাকে। এর জন্যই বলা হচ্ছে ক্লিন মিরপুর, গ্রিন মিরপুর। পাশাপাশি এক কোটি গাছ লাগানোর পরিকল্পনা আছে। মিরপুরে বিনোদনের কেন্দ্র হিসেবে চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেনকে আধুনিকায়ন করা হবে। আমি বিশ্বাস করি এবারে এখানে প্রথম ভোটার বিশেষ সংখ্যক আছেন, তাদের জন্য আগামীতে তথ্য প্রযুক্তি নির্ভর মিরপুরে একটি IT hub centre করা হবে, যেখানে সরকারি পর্যায়ে আমি নির্বাচিত হলে ফ্রি যেমন ট্রেনিং দেওয়া হবে, freelancer, content creator, coding, graphic design, অর্থাৎ তথ্য প্রযুক্তি নির্ভর খাতে তারা যেভাবে নিজেদেরকে আগামীতে উদ্যোক্তা হিসাবে অথবা পেশাগতভাবে তারা জড়াতে চাচ্ছে, আমরা চাবো সরকারি পর্যায়ে বাড়ির দোরগোড়ায় সেখান থেকে তারা প্রশিক্ষণ নিয়ে নিজেদেরকে দক্ষ হিসেবে তুলে নিতে পারে। তাই তরুণদের মেধা কাজে লাগিয়ে এলাকার স্থানীয় মুরব্বীদের মাধ্যমে এলাকার যে সামাজিক সমস্যা, বিশেষ করে মাদকের করাল গ্রাস এবং একই সাথে নীরব চাঁদাবাজি এখানে হয়, আমি প্রত্যেককে তৃণমূল পর্যায়ে যারা এমনকি হকার তাদেরকে আশ্বাস দিচ্ছি যে আপনারা ব্যবসা করবেন, এলাকার সামাজিকতা, শৃঙ্খলা, আইন শৃঙ্খলা বজায় রাখবে, যাতে কেউ কাউকে কোনো এক টাকাও চাঁদা না দিতে হয়, সেটার দায়িত্ব আমাদের। আমরা সমন্বিত প্রচেষ্টায় এলাকার সকল নাগরিককে নিয়ে এই সন্ত্রাস দূর করে মিরপুরকে পঙ্কিলতা মুক্ত করব। So green Mirpur, clean Mirpur.